মাওয়া এক্সপ্রেসওয়ের সিরাজদিখানের নিমতলা যাত্রী ছাউনির সামনে মাওয়াগামী স্বাধীন পরিবহনের একটি বাসের সাথে ইসলাম পরিবহনের সংঘর্ষে ৭ জন গুরুতর আহত হয়েছেন। দুর্ঘটনাটি রবিবার বেলা ১১টার দিকে ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, দুই বাসের তীব্র গতির কারণে এ দুর্ঘটনা ঘটে। আহত ব্যক্তিদের দ্রুত নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হলে তাদের চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়।
৮টা বাজে গাড়ি ছাড়ছে, এখন বাজে প্রায় ১২টার কাছাকাছি। এতটা বাজেভাবে গাড়ি চালাইছে, আমরা প্রতিটা প্যাসেঞ্জার অনেক চিল্লাইছি, তাও ওরা আমরা স্বাধীনে ছিলাম।
কোন গাড়িতে?
এরপরে এখানে সম্পূর্ণ ভুল ওর, ওই চাপাই দিছে, আমি স্বাধীনে ছিলাম।
স্বাধীনের
একদম স্পিডে এলো, ওর লাইনে ছিল, কিন্তু ওই যখন ওরা দেখছে যে ওই আসতেছে, ওই হুট করে ডানে চাপাই দিছে, আর ও কন্ট্রোল করতে পারেনি। আর ওই সাইডের মানুষ অনেক জানছিল যারা ছিল, ওদের অনেক ক্ষতি হয়েছে, ওরা অনেকজন হাত পা কাটা গেছে। এরপরে দুজন যে দুজন ছিল ওই যে কন্ট্রাক্টর, ওরা সাথে সাথে দৌড় দিছে, ড্রাইভার উঠে দৌড় দিছে, আমি একমাত্র ড্রাইভার এখানে ধরতে পারছি। ওর ওইখান থেকে এই পর্যন্ত
কিন্তু বাইকে যাইতো এই চিন্তা করে
গেছে, মানে কন্ট্রাক্টর তো ভাগছেই, ড্রাইভারও ওই গাড়ি ব্রেক না দিয়া ওই গাড়ি রাখা গাড়ির কন্ট্রোলিং ছেড়ে ওই দৌড় দিছে। আমি ওর পিছনে যাই, ওর ওই যে ড্রাইভারে ধরে মারতে মারতে আমি ওই জায়গায়।
এটা কি স্বাধীন গাড়ির ড্রাইভার?
স্বাধীন গাড়ি ছিলাম, ওইটা স্বাধীন গাড়ির ড্রাইভার।
উনি প্রথম স্বাধীন গাড়ি ড্রাইভার।
এই রোডে দুর্ঘটনার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এক্সপ্রেসওয়েতে অতিরিক্ত গতি ও ট্রাফিক নিয়ম অমান্য করার কারণে প্রায়ই এমন দুর্ঘটনা ঘটছে। বিগত কয়েক মাসে এ রোডে মৃত্যুর সংখ্যা উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। সড়ক বিশেষজ্ঞরা মনে করছেন, দুর্ঘটনা রোধে কঠোর ট্রাফিক নিয়ন্ত্রণ এবং নিয়মিত নজরদারি প্রয়োজন।
দুইটা স্বাধীন ছিল, তো উনি লেখার পরে পিছনের যে সামনে যে স্বাধীনটা ছিল ওই স্বাধীন গাড়িটা থেকে ওভারটেক করে উনি আগে চলা শুরু করছে। এই গাড়িটা পিছনে ছিল, উনি লুকিং গ্লাসে দেখে নাই। এই গাড়িটা পিছনে থাকার কারণে কাটছে, কাটার সাথে সাথে এই গাড়িটা লাগিয়ে গেছে, লাগার পরও গাড়িটা ব্রেক করে নাই। আজ অনেক মানুষের ক্ষতি হয়েছে।
কতজন ক্ষয়ক্ষতি?
১১ নম্বর থেকে শুরু করছে, ১১ নম্বর থেকে শুরু করতে করতে এই পর্যন্ত পুরো বিশৃঙ্খলাভাবে গাড়িটা চলে চলে।
ওই গাড়ি থেকে
একই সঙ্গে যাত্রী এবং চালকদের সচেতন করাও জরুরি। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে উদ্বোধনের পর থেকে সড়ক দুর্ঘটনার সংখ্যা উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে। ২০২০ সালের মার্চে উদ্বোধনের পর থেকে ২০২৪ সালের ডিসেম্বর পর্যন্ত প্রায় ৫ বছরে এই এক্সপ্রেসওয়েতে বিভিন্ন দুর্ঘটনায় ২ শতাধিক মানুষ প্রাণ হারিয়েছেন এবং আহত হয়েছেন হাজারেরও বেশি। বিশেষ করে ২০২৪ সালের ডিসেম্বর মাসে একাধিক দুর্ঘটনায় ১০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী গেল বছর ২৭ ডিসেম্বর ধলেশ্বরী টোল প্লাজায় বেপরোয়া গতির একটি বাস প্রাইভেট কার, মাইক্রোবাস ও মোটরসাইকেলকে ধাক্কা দিলে ৬ জন নিহত এবং ৪ জন আহত হন। এই এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনার প্রধান কারণ হিসেবে অতিরিক্ত গতি, ট্রাফিক আইন লঙ্ঘন, চালকদের অসতর্কতা এবং ঘন কুয়াশার মধ্যে ফগ লাইট ব্যবহার না করা উল্লেখ করা হয়েছে।
এছাড়া সড়কের সাইন সংকেতের অভাব এবং পর্যাপ্ত নজরদারির ঘাটতিও দুর্ঘটনা বৃদ্ধির পেছনে ভূমিকা রাখছে। তথ্যচিত্র ও রিপোর্ট করেছেন সালাহুদ্দিন সালমান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।